আশা করি সবাই ভালো আছেন, বাট আমি অনেক ভালো আছি। চলে আসলাম মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। বেশ কিছুদিন যাবত বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টি ধারাবাহিকতার কারণে বাস স্ট্যান্ডের একদম যাতা অবস্থা, মানে চারপাশ দিয়ে অনেক পানি জমে গেছে গা, মানে হাঁটতে ফিরতে সব ধরনের শ্রেণীর সব শ্রেণীর মানুষের কষ্ট হচ্ছে অনেক। বিশেষ করে ফুট ওভার ব্রিজগুলো যে আছে এখানে, মানে দুপাশে অনেক জ্যাম লেগে থাকে। আর পাশাপাশি সবচেয়ে এখানে প্রবলেমটা হলো কিছু কিছু গাড়ি হেল্পার আছে, কন্ডাক্টর আছে, তারা এমন এমন আচরণ করে, বিশেষ করে বাস স্ট্যান্ডে এখানে যে টার্মিনালগুলো আসে আর এখানে যে পানিগুলো পানিগুলো সবচেয়ে বেশি ভোগান্তি। কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হলো এখানে যে প্রশাসনিক যে দায়িত্ব আছে, দেখাচ্ছে এখানে পানিগুলো অবস্থা, এবং অনেক পানি জমে আছে এখানে, মানে হাঁটতে ফিরতে খুব কষ্ট, এবং পানিগুলো যে পাস হবে না হবে কি এ ধরনের কোনো এখানে কোনোই নাই। আর জলাবদ্ধতা যে পানিগুলো পাস হওয়ার কোনো ড্রেন নাই, জনভোগান্তি শেষও নাই, গাদা অবস্থা। এ হলো আমাদের দেশের ব্যবস্থাপনা। বৃষ্টি যত হোক না কেন পানিগুলো তো পাস হওয়ার একটা মাধ্যম থাকবে, সে মাধ্যমগুলো নাই। এগুলো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের অবস্থা। অবশ্যই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।